এদিকে রাস্তা তো আছে।
ওদিক দিয়ে যাওয়া যাবে না তো, ধান ঝাড় আছে না, যাওয়া যাবে, এদিক দিয়েও যাওয়া যাবে, ওদিক দিয়েও যাওয়া যাবে, সেদিক দিয়েও যাওয়া যাবে, তিন ধার দিয়ে যাওয়া যাবে।
তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা হচ্ছে পানি ফল। পানি ফল হচ্ছে গাছ, মানে আমার ননদেরই জমিন আছে, তো লিজে দিয়েছে, তো তারা চাষ করছে, সেই পানি ফল গাছের কাছেই যাচ্ছি। তো চলো, অনেক পানি ফল গাছ, আমি পানি ফল তো দেখেছি খাই, বাট কিন্তু মোবাইলে দেখেছি, কিন্তু বাট নিজের চোখে দেখিনি যে চাষ মানে কীরকম হয়, মোবাইলে দেখেছি। তো ওই জন্য ভাবলাম যাই ঘুরে আসি।
তো তুলো বা এটা তুলবে তো তুলো, ওইখানটায় দাঁড়িয়ে।
না ওখানে প্রচুর জল বাবা, ভয় লাগে।
হ্যাঁ, বলবো যেখানে যার দরকার আছে এখানে যোগাযোগ করুন।
এটা জলা না পুকুর? জলা
এটা পুকুর, এটা এটা পুকুরটা, এইগুলো জলা আর সেগুলো জলা।
না এটা জল মানে মাঠ আছে।
দেখলো না?
আরে মা গো,
তাহলে একটা তুলে দেখালে ভালো হতো না, এরকম কি জানবে
ওহো, এই তো, হ্যাঁ কি সুন্দর হ্রদের মতো,
আছে?
ওরকম উপর করনি, হ্যাঁ ভাঙো, ফল ভাঙলে কোনো না, হ্যাঁ সোজা তুলবে, তুমি তুলে ফটো তুলে নেবে। হ্যাঁ এই আগা কাটিয়ে যাবে, এই এইটা ধর, হ্যাঁ এইভাবে এইভাবে ধর, হ্যাঁ।
এই তো সুন্দর হ্রদের মতো পুরো না, ছোট ছোট যে
আচ্ছা, এইটা তো ছিল আগে,
এতে
চারা কোনো হ্রদ না।
এরকম পাতা।
এটা তুলিলা, এটা তুলিলা।
হ্যাঁ এটা কেটে নেবো,
এই এই যখন যে
হ্যাঁ
হুম
এই যখন জ্যৈষ্ঠ মাস আষাঢ় মাস আষাঢ় মাসে লাগানো হয়, হ্যাঁ তখন তখন
দাদু কি যেন বেলা টেলা দাও।
এখানে রেকর্ডিং করে বলতে বলতে
তখন তখন
করেছি।
জিজ্ঞাসা করো, বলবে মোবাইল।
হুম
লাগানো হয়। আষাঢ় মাসটা বাদে জ্যৈষ্ঠ মাসে ওর গাছের পাতা হাইট হবে, হ্যাঁ বড় বড় হবে, খাড়াই হয়ে যাবে।
হুম
তারপরে ও গাছটায় ফল ফুল আসবে শ্রাবণ মাসের দিকে। শ্রাবণ ভাদ্র মাসের মোটামুটি ফুলটাকে মেডিসিন দেওয়া, ফল যাতে নি নষ্ট হয় সেটাকে মানে মেডিসিন মারা হবে, মারলে সেই ফুলটা রয়ে যাবে। সেই ফুল থেকেই যতটা ফল হবে, পঁচিশটা হোক, পঞ্চাশটা হোক, তিরিশটা হোক, যতটাই ফল হবে সেই ফলটা এখন অবধি থাকবে।
বাবা
এইবারে পরে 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 আর ফুল হবে না, সেই ঘাই ঘাই গড়ে গড়ে ফুল হয়ে গেছে, আর ফুল হবে না। তো সেই গাছটা এখন বর্তমান আছে, সেই ফলটা বড় বড় হচ্ছে, সেটা ভাঙা হচ্ছে, গড়ে দুটো করে গড়ে দুটো করে ভাঙা হচ্ছে, বিঘা হচ্ছে, বিঘা হচ্ছে, প্রত্যেক গাছ থেকে তোলা হচ্ছে, এইভাবে তুলে বিঘা হচ্ছে। এখন অবধিকে এই এই চাষটা আছে, আর পাঁচ সাত দিন দশ দিন বড় জোর থাকবে, আর এরপরে গাছ একা মরে যাবে।
আচ্ছা,
নিয়ে এসে লাগানো হয়, কিন্তু আমি দুশো পিস চারা নিয়ে এসেছি, ন হাজার টাকা খরচা পড়ছে যাতায়াত নিয়ে, গাড়ি নিয়ে ন হাজার টাকা খরচা পড়ছে দুশো পিস। প্লাস আমার এইটাতে গত বছর আমি চাষ করছি, ষোলো পিস গাছ চাষ করছিলাম, সেইটা থেকে বিচা পড়ে আমার গাছ হয়েছে একা, হ্যাঁ সেই গাছটা আমার এইটাতে রেখে দিয়েছি।
ও
আর দুশো পিস চারা এগুলোতে ব্যাগ লাগানো হচ্ছে, সেটাতে সেটাতে এটাতে লাগানো হয়নি, এগুলোতে ব্যাগ লাগানো হয়েছে। দুশো পিস চারা থেকে হচ্ছে আমার এই এখন এই ফল পড়ে গাছ হচ্ছে।
ও
দেখাবো মাঝে মাঝে ফল যদি পাই দেখাবো, ওই ফল থেকে গাছ হচ্ছে,
পড়ে গাছ হচ্ছে।
সেটা করবে রেকর্ডিং।
ওই ফল থেকে গাছ হচ্ছে।
এটা।
বেলা।
তাহলে কোন মাছ সুমার মাছ হয়? দাদু হাঁটে গেছে পাঙ্কা জায়গায় গোটা গাছ পাঙ্ক।
দেখি কোথায় এটা।
আমি কি শুধু আসবা?
ওইখান থেকে
আমাকে তো তাহলে সেটা দিয়ে আসতে হবে ধার দিয়ে। যাইটি আমি।
তো পুরো দেখতে ছোট ছোট যে কচুরিপানা আছে না, তো হ্রদের মতো, তারই মতো পুরো দেখতে গাছগুলো। আর কিন্তু প্রচণ্ড টেস্টি। আমরা দুদিন আগে কিনে খেয়েছিলাম, কিন্তু পুরো শক্ত, আর এটা না পুরো নরম আর মানে মিষ্টি, পুরো খেতে খুব সুন্দর। তো দেখো এটা হচ্ছে শেষের দিকে। তো এটা যখন আগে প্রথম হয়েছিল তখন পুরো আরও সবুজ, বহুত সুন্দর। আর একটা একটা মানে গাছে মিনিমাম তিরিশটা করে হবে, তিরিশটা করে ওই পানি ফল হবে। হুম,
দেখছো যে তিনটা
এরকম কালো হয়ে যায়, তারপরে ধুয়ে পরিষ্কার করে না।
হুম
এটা হদ টাইপের দেখতে, হ্যাঁ, হদের মধ্যে যে বাচ্চা যে পানা ফুল হয় না সেরকম।
হুম ওদের একটা বেলা লেগেছে সুগার মধ্যে রাখবে। হুম, আরে ছিঁড়ে নিল, কি শক্ত।
এগুলো তো ফল ভাঙা হয়ে গেছে আমার, আমার আবার একবার ভাঙলে শেষ হয়ে যাবে। গাছের গাছ দেখতে বাহাদুরি হয়ে যাবে জ্যৈষ্ঠ মাসে অথবা আষাঢ় আষাঢ় শ্রাবণ মাসে গাছ এত সুন্দর দেখতে ভালো হয়ে যাবে,
হুম হুম, পুরো সবুজ হয়ে থাকবে আর কি।
সবুজ হয়ে বড় বড় পাতা হয়ে পাতাগুলো খাড়া হয়ে যাবে।
হ্যাঁ, এটা শেষের দিকে।
এটা শেষ লাস্ট।
আচ্ছা,
আমি কই তোর দিদা কইছে ওই কথাটা যে দু কিলো না দেড় কিলো।
তো দেখো এইভাবে হাঁড়ি নিয়ে চলে যায়, আর এইভাবে যখন তুলে সব গাছগুলো এইভাবে তুলে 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 হাঁড়িতে পুরো ভর্তি করে।
হ্যাঁ, আমার জুতা এখানে দেখছি।
দেখো কত
তো দেখো এইভাবে নিয়ে আসে, তো পুরো কালো হয়ে আছে, দেখতেই পাচ্ছ। জলের নিচে যেহেতু থাকবে তো কালোই থাকবে, শ্যাওলা পড়ে থাকবে। তো এগুলোকে আবার ভালো করে পরিষ্কার করা হবে।
তো আছে না, সব দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আমি সব করে রাখছি, কে কার লিয়া হয়ে যায়।
এটা পুরো ভর্তি।
কিন্তু ওটা এতগুলা হবে না, এতগুলা
হ্যাঁ,
হুম, সে তো জানি,
হবে না, দেড় কিলো
বেশি আছে।
বেশি দিচ্ছে তো। হ্যাঁ।
অনেক
এই বেরেলটা কাঁধে করলে যখন বিষ মারবো কত কষ্ট হয়।
হুম।
হুম, পনেরো লিটার জল যা থাকে
ভারী ড্রাম।
আর আর তারপরে।
বিষ মারতে হয়। আমি হুম সব করেছি আমি এই বাগানের জন্য। ও এটা করে এই বৃষ্টি মেরে তারপরে আমি গাছ করলাম, কিন্তু কি হবে ঠাকুর ভগবান জানে, আমি বলতে পারবো না।